সুস্থ শরীর ও সুস্থ মনের জন্য সঠিক পুষ্টির বিকল্প নেই। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি পুষ্টিকর খাবার সঠিকভাবে অন্তর্ভুক্ত করা যায়, তাহলে বিভিন্ন রোগ প্রতিরোধ থেকে শুরু করে কর্মক্ষমতা বাড়ানো পর্যন্ত সবকিছুতেই ইতিবাচক প্রভাব পড়ে। চলুন জেনে নিই এমন কিছু উপকারী খাবার ও তাদের গুণাগুণ সম্পর্কে। ডিম প্রোটিন, ভিটামিন ডি ও ওমেগা-3 সমৃদ্ধ, যা মস্তিষ্ক ও চোখের জন্য উপকারী। শাকসবজি, পালং, ঢেঁড়স, ব্রোকলি আয়রন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা রোগ প্রতিরোধে সহায়তা করে। মাছ, বিশেষত সামুদ্রিক মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা হৃদযন্ত্র ও মস্তিষ্কের জন্য উপকারী। ডাল ও বাদাম প্রোটিন, ফাইবার, জিঙ্ক ও ম্যাগনেসিয়ামে সমৃদ্ধ, যা হজম শক্তি বাড়ায়। ফল, আপেল, কলা, পেঁপে প্রাকৃতিক ভিটামিন ও মিনারেলের উৎস, ত্বক ও হজমে উপকারী। দুধ ও দুগ্ধজাত খাবার ক্যালসিয়াম ও প্রোটিন ভরপুর, হাড় ও দাঁতের গঠন মজবুত করে। নিজের শরীরকে ভালো রাখতে হলে খাবারের পছন্দেরও সচেতন হতে হবে। রঙিন ও পুষ্টিকর খাবারে পরিপূর্ণ একটি খাদ্য তালিকা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, জীবনী শক্তি জাগিয়ে তোলে এবং আমাদের আরও সুখী ও প্রাণবন্ত রাখে। Shohana Wellness-এ আমরা বিশ্বাস করি, পুষ্টি, সুস্থতা ও সচেতনতা একসাথে গড়ে তোলে একটি সুন্দর জীবন। আপনার প্রতিদিনের জীবনে স্বাস্থ্যকর পরিবর্তন আনার জন্য আমাদের পেজে নিয়মিত থাকুন। আপনার সুস্থ ভবিষ্যৎ আমাদের অঙ্গীকার।